আসসালামু আলাইকুম। আজকে যেটা আমরা দেখাচ্ছি সেটা হলো ডেক স্ল্যাব। একটা ব্রিজের ডেক স্ল্যাব কীরকম হয়। আর আমরা এর আগে C2 pile এবং আপনাদেরকে কেজিং এবং ক্যাপ সম্পর্কে ধারণা দিয়েছি। তো আমাদের দেখেন এখানে ক্যাপটা করা আছে সামনে, আর এখানে আমরা ক্যাপ কমপ্লিট হয়ে গেছে। আমরা উপরে ছাদের জন্য রড ফেলানো হয়েছে এখানে। এটা বলা হয় ডেক স্ল্যাব। সাধারণত চলাচলের যে রাস্তা, আমরা ব্রিজের মূল যে রাস্তা তৈরি করি চলাচলের ব্রিজের উপর থেকে স্ল্যাব দিয়ে, সেটাকে ডেক স্ল্যাব বলা হয়। এই যেমন আমরা গার্ডারের এখানে গার্ডার, এটা হলো গার্ডার। এই গার্ডার থেকে আমরা গার্ডার এবং রড একসাথে করে দেওয়া হয়েছে, কারণ এই গার্ডারটা হলো গিয়ে আপনাদের ক্যাপাসিটি। একটা ব্রিজের সাধারণত ক্যাপাসিটি নির্ভর করে গার্ডারের উপরে এবং ক্যাপের উপরে আর পাইলের উপরে। তারপর প্রথমে আমরা তাহলে কি করি, আমরা প্রথম করি পাইল, তারপর হলো গিয়ে ক্যাপ, তার উপরে গার্ডার। গার্ডারের পরে আমরা এই ছাদের রডটা বানানো হয়েছে। এটার পাশে এইটা যেটা দেওয়া হয়, এটা হলো এখান থেকে এখান পর্যন্ত, এটা মানুষ হাঁটার জন্য রানওয়ে, এটা হাঁটার জন্য দেওয়া হয়। এবং ওইটার পাশে যেটা দেওয়া হবে সেটা হচ্ছে হ্যান্ডওয়েল। এটা আপনার হাঁটার একটা বসার জায়গার মতো ধরনই থাকবে, যেটাকে বলা হয়। তো এটা দেওয়া হবে, এই পাশ থেকে মানুষ হাঁটার যাতায়াত করবে এবং এখান থেকে গাড়ি যাতায়াত করবে। সাধারণত আমরা এখানে ব্রিজের ক্ষেত্রে 12 মিলি, ছাদের ক্ষেত্রে 12 মিলি রড এবং 16 মিলি রড ইউজ করছি, এবং গার্ডারে 32 মিলি রড ইউজ করা হয় এবং 25 মিলি রড ইউজ করা হয় এক্স গার্ডারে। এটা পরবর্তীতে আপনাদের আমি দেখাবো। তবে দেখেন এই যে প্র্যাকটিক্যালভাবে রড কীভাবে বাঁধানো হয়েছে স্ল্যাবে। এরপর আমরা এর উপরে পাথর এবং কংক্রিটে ঢালাই দেব। ঢালাই দেওয়ার পরে এটা 25-26 দিন থাকবে এবং কিউরিং হবে। তারপরে আমরা সেন্টারিংটা ছাড়তে পারবো। এরকম হইলে আপনাদের ব্রিজের ডেক স্ল্যাব করা হয়। আর যে দেখেন আমরা একটা ছোট্ট ব্রিজ করতেছি, এটা এপারে ডেক স্ল্যাবের জন্য রেডি হয়েছে এবং ওপারে ক্যাপ রেডি হয়েছে এবং উইং ওয়াল রেডি হয়েছে। এই হলো অবস্থা। এই দেখেন এই গার্ডারের মাঝখান থেকে এটা যেটা দেখা যায়, এটাকে বলে আমরা এক্স গার্ডার, মানে গার্ডারের মাঝে ক্রসিং থাকে। এটা হচ্ছে লম্বা গার্ডার, একটা স্প্যান থাকে, একটা স্প্যান আমাদের 17 মিটার, 17 মিটারের মাঝখানে একটা এক্স গার্ডার থাকে। এই গার্ডারের ক্যাপাসিটির কারণে ছাদটা থাকবে এখানে। আর এই 16 মিলি রড বাঁধা আছে, 12 মিলি রড বাঁধা আছে। এরপরে আমরা পাথর দিয়ে বালু দিয়ে ঢালাই দিব। ঢালাই দেওয়ার পরে উপরে আমরা যখন মানুষ হাঁটার জন্য যেটা করবে, এখানে একটা রানওয়ে থাকবে, রানওয়ে সিস্টেম হাঁটাচলা করবে মানুষ, এবং এভাবেই আমাদের ব্রিজের ডেক স্ল্যাব করা হয়। তো ধন্যবাদ আপনাদেরকে। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।